আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেছো আমার আদার প্রজেক্ট, আদা লাগাচ্ছি, আবার মাটি উঠায় রাখছি, সেগুলো বস্তাবন্দি হবে এবং সেগুলো আগে প্রস্তুত করা হবে। এখানে অনেক রকম মিশানোর ব্যাপার আছে, ছাই, মাটি, গোবর, তারপরে সার, ওষুধ, অনেক কিছু, তারপর তোমার কাঠের গুঁড়া, তারপরে মানে সব মিক্স করে এককালীনভাবে বস্তায় ভরা হবে। যাই হোক, এগুলা সব মিক্স করা বস্তায় ভরা কমপ্লিট। এখন আমি আদা রোপণ করতেছি। এদিকে আদা হচ্ছে অবশ্যই চোখগুলো তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই চোখগুলো দেখে দেখে তোমাকে আদা তোমাকে লাগাতে হবে, ঠিক আছে? তুমি যদি চোখ ছাড়া মানে যেটা হেঁটে লাগা রাখো, কিন্তু তোমাকে আদা কিন্তু জ্বালাবে না, ঠিক আছে? আগে তোমাকে নির্ধারণ করতে হবে এখানে চোখ আছে কিনা, ঠিক আছে? চোখগুলো দেখে দেখে তোমাকে রোপণ করতে হবে। আর এটা রোপণে যদি সময় বলো, সেটা হচ্ছে মে, এপ্রিল, মে, এই এরকম এপ্রিল মে এই সময়টা বেশি কি বলবো প্রযোজ্যকাল, ঠিক আছে? আর এর বাইরে যাও হয়। যাই হোক, আমি বলবো এই আদাটা যখন তুমি লাগাবো অবশ্যই 2 থেকে 3 ইঞ্চি গভীরে দিতে হবে, 2 থেকে 3 ইঞ্চি, ঠিক আছে? এই যে আমি এটা এখন লাগাবো, দেখো 2 থেকে 3 ইঞ্চি গভীরে, ঠিক আছে? দেওয়ার পরে এটা ঢেকে দিলাম, ঠিক আছে? দেখো এটা কিন্তু চোখ আছে, চোখ এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটা একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে? চোখ অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আদা হবে না, ঠিক আছে? তার পরবর্তীতে এখন আমি এই আদা লাগানোর পরে কিন্তু এইভাবে রাখা যাবে না, অবশ্যই তোমাকে চা পাতা দিয়ে পানি মিক্স করে ওই পানি দিয়ে তোমাকে অবশ্যই এখানে ভিজা দিতে হবে, এই মাটি এবং আদা ভিজা দিতে হবে। আর না হয় আরেকটা করা যায়, সেটা হচ্ছে সর্ষের যে খোল সেটা গুলায়া অনেক পানির মধ্যে গুলায়া সেই পানি মিক্স করে এখানে ঢেলে দিতে হবে। সব বস্তায় পানি দেবো। আমার মানে সর্ষের যে খোল সেটা আনছি, সেটা অবশ্যই গুলানো হয়ে গেছে বালতির মধ্যে। তোমার দেখলে সর্ষে ওটা গুলানো রয়েছে, ওটা আমি পরবর্তীতে এই আদা লাগানো হয়ে গেলে আমি ওটা এর উপর ঢেলে দেবো। তারপরে সপ্তাহখানেক অপেক্ষা করলে আস্তে আস্তে এটার অঙ্কুরিত জ্বালায় যাবে, এর মুখ বেরোয় যাবে, ঠিক আছে? তারপরে ভবিষ্যতে আর কী কী করবে সেটা অবশ্যই তোমাদের জানাবো। আর আরেকটা বিষয় বলে রাখি, যখন এর পাতা বের হয়ে যাবে তখন অবশ্যই এর যাতে ছত্রাক পাতাগুলো না খেয়ে ফেলে অবশ্যই একটা ওষুধ, মানে ছত্রাকনাশক যে ওষুধগুলো, ওগুলো স্প্রে করে দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এই আদার প্রজেক্ট দিচ্ছি, আরও হবে। আমি ম্যাক্সিমাম 500 বস্তার আইডিয়া করছি, 500 বস্তা দেবো, ঠিক আছে। আর ভবিষ্যতে আরও অনেক কিছু আপডেট তোমাদের জানাবো। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।